জোরে। ইয়ে, এই যে এটা কচি আছে। হ্যাঁ, ওয়াও দেখেন,
হুম, এই যে দেখেন। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের বাঁশকোড়ল পূজা শেষ। এই যে দেখেন কত মোটা এটা, এই যে ছয়টা নিছি মনে হয় আমরা মোট। এই ছয়টাই হচ্ছে একদম এক ডেকসি হয়ে যাবে। একটা গাছ থেকে পুরো একদম চারটা পাঁচটা ধরছে। এই যে উহ, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, আর কোনো ওষুধও দেওয়া হয় না। আমি ভিডিওর শুরুতেও বলছি বিনা খরচে একদম এগুলা শুধুমাত্র বাগানটা আমরা পরিষ্কার করি বছরে দু একবার, আর হচ্ছে কোনো প্রকার ওষুধ দিই না। ওই যে নিচে পড়ে গেছে। এই যে এলাম, আমরা কিন্তু জানতামই না যে জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে। আসলে অনেকদিন হচ্ছে মানে শুধু খাইছি আর ঘুমাইছি, বাগানে ঘোরা হয় নাই। এজন্য এই যে আজকে বের হয়ে দেখেন এরকম সুন্দর সুন্দর বিনা খরচে বাগানের ফলন দেখলে তো মানে মন মানসিক একদম ভালোই হয়ে যায়। এই যে ওরে সুন্দর করে প্রস্তুত আছি। তো আজকে হচ্ছে আমরা অনেকদিন পরে হচ্ছে একটু বাগানে বের হইছি। আর এই যে দেখেন বাগানে বের হয়ে প্রথমে দেখলাম হচ্ছে এই যে মালটা গাছে দেখেন কত বড় বড় মালটা ধরছে। এগুলা হচ্ছে কয়েকদিন পরে পাকবে। জাস্ট আপনারা দেখেন কি পরিমাণ যে ধরছে। তো আমরা হচ্ছে আজকে মালটা ছিঁড়বো না, আমরা হচ্ছে বাগানে যাব একটু বাঁশকোড়ল খুঁজতে আর হচ্ছে কলার ফুল খুঁজতে। আমরা হচ্ছে এখন যাচ্ছি বাঁশ বাগানে। আসলে এটা বাগান না, একটা বাঁশের ঝাড় আর কি। তো ওইখানে গিয়ে দেখি আসলে বাঁশকোড়ল পাই কিনা। এই যে গাইস দেখেন বাঁশকোড়লটা কত লম্বা হয়ে গেছে, আর ওই যে ওইখানে একটা অনেক বড়। আসলে আমরা কয়েকদিন বাঁশ বাগানে আসি নাই তো, দেখেন এগুলা হচ্ছে একদম বাঁশ হয়ে যাচ্ছে। এই যে আর ওই সাইডেও হচ্ছে অনেকগুলো আছে, আমরা এখন ওই সাইডে যাব। এগুলা একটু বেশি লম্বা হয়ে গেছে, এগুলা মনে হয় কাটবো না, এগুলা বাঁশ হোক, যেগুলা একটু মানে খাতো ওইগুলাই নিয়ে ফেলবো। ওয়াও গাইস এই বাঁশকোড়লটা দেখেন, আমি হচ্ছে এটা নিয়ে যাব। তো আমরা হচ্ছে দুইজন মানুষ, দুইজনের জন্য এটা দিয়ে হয়ে যাবে। আর এই যে এখানে একটা দেখেন অনেকগুলা বাঁশকোড়ল আছে, ওই যে ওই পাশে একটা আছে। আর এই যে এটাও দেখেন
ওয়াও বাঁশকরলের অভাবই না। এগুলা হচ্ছে এক প্রকার বাঁশকরল। এগুলা কি বাস বলে রে?
মিটিং এ বাস মিটিংগা,
এই যে মিটিঙ্গা বাস বলে এগুলা। সো আমরা এখন নিয়ে নিচ্ছি। ওয়াও, ঠান্ডাও জুড়ে। ওয়াও, এদিকে দেখাও।
এই যে কষি শ্বাসটা দেখেন, এই যে কষি শ্বাসগুলা হচ্ছে এগুলাই নিব আমরা।
এই যে গাইস দেখেন
আর এই বাঁশকোড়ল গুলা মানে কি বলবো, সংগ্রহ করা অনেক কষ্টের, কারণ হচ্ছে এগুলাই যে কালো কালো এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে চুলকায়। এই যে একটা
একটা ওই যে মোটা যেটা আছে ওইটা নাও গাইস, ওইটা বেশি ভিতরে কচি অংশগুলো থাকবে আর কি। টান দাও না, এত ভিতরে যাওয়ার দরকার নাই তো। ওয়াও গাইস দেখেন, জোরে। ইয়ে, এই যে এটা কচি আছে। হ্যাঁ ওয়াও, দেখেন আমরা আপনাদেরকে এতদিন ধরে যে বাঁশকোড়লগুলো দেখাইছিলাম ওইগুলার থেকে হচ্ছে এগুলা টোটালি আলাদা আর কি।
হুম, এই যে দেখেন।
সো আপনারা দেখেন এই যে এগুলাতে গাইস, এই যে কালো কালো যে অংশগুলো দেখতেছেন না, ওগুলো যে চুলকায়, এই যে।
আর এগুলা বড় বড় তো, মানে একটা দিয়েই হচ্ছে হয়ে যায়, বেশি নেওয়া লাগে না। এই যে আর এতদিন ভিডিওতে মানে যেগুলা দেখাইছিলাম এগুলা হচ্ছে কি সোনালী বাঁশ নাকি কি বলে মনে হয়, আমরা চাকমা ভাষায় বলি হচ্ছে এগোচ্ছে বাঁশ। ওইগুলা হচ্ছে একটু মানে যে এই কালো কালো যেগুলা চুলকায় এগুলা কম, আর হচ্ছে এগুলা একটু তিতা নাই। এই বাঁশকরলগুলা কিন্তু প্রচুর তিতা, এগুলা সিদ্ধ করতে হবে প্রায় এক ঘন্টা। এই যে দুইটা নিয়ে ফেললাম,
আচ্ছা, আর ওইটা নাও ছোটটা, ওই ভিতরে একটা যেটা আছে ওইটা টান দাও, কাটা লাগবে না তো, টান দিলে হবে।
ওইটা কাটবো কিভাবে?
এই যে গাইস, ইয়া যাও জুড়ে, এই তো দেখছো এটা কত সুন্দর করে আসছে। এই যে
এই যে দেখেন, এই কষি শ্বাসগুলাই হচ্ছে আমি বাসায় গিয়ে নিবো আর কি। এই যে
বড় বড় হচ্ছে দুইটা বাঁশকোড়ল, বাস হবে, নিচেও আছে।
এগুলা বাঁশ হবে।
এই যে গাইস দেখেন এখানে একটা, তারপর হচ্ছে এই যে এখানে আরো এখানে দুইটা, এই যে এটা ওয়াও, এই যে ও ধরো,
আর নেওয়া লাগবে না ভাই, এগুলা দিয়ে এক সপ্তাহ খাইতে পারবো। ইস কি কালো, এগুলা যে চুলকাবে বাপরে বাপ। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের বাঁশকুড়ল পূজা শেষ। এই যে দেখেন কত মোটা এটা, এই যে ছয়টা নিছি মনে হয় আমরা মোট। এই ছয়টাই হচ্ছে একদম এক ডেকসি হয়ে যাবে। এই যে এটা দেখেন কত বড়, তিনটা, ওরে চারটা। এগুলা হচ্ছে বেশি লম্বা, একটু কাটি। হুম, এই যে একদম এক তুরুং হয়ে গেছে। আনছিলাম সত্য একটা তুরুং, কিন্তু এখানে আসার পর অনেকগুলো বাঁশকরল পাইছি, তুরুংটাও একদম লোট হয়ে গেছে।
আমরা নিজেরাও জানি না এতগুলো বাঁশকোড়ল পাবো।
হ্যাঁ,
আমাদের তুরুংটা পুরো লোড হয়ে গেছে। এখন আমি হচ্ছে এগুলা বাসায় গিয়ে মাকে দিয়ে আসবো আর কি। এই যে এখন হচ্ছে এগুলা রেখে যাচ্ছে আর কি এখানে। ফাইনালি বাঁশকোড়লগুলো হচ্ছে বাসায় রেখে আসলাম, এখন আবার বাগানে চলে যাচ্ছে আর কি। তো আপনাদেরকে একটু দেখাই আমাদের এই বছরে হচ্ছে মালটার ফলনটা একটু যদি দেখাই আপনাদের। এই যে এখনো পাকে নাই আর কি, আরো কিছুদিন লাগবে। যে দেখেন পুরা গাছ ভর্তি, দেখছেন? এই যে ওয়াও,
এগুলা বলা যায় যে একদম বিনা খরচে শুধুমাত্র গাছগুলা লাগানো হয়েছে, কোনো প্রকার এখানে ওষুধ টষুধ দেওয়া হয় না। জঙ্গলগুলো বা আগাছাগুলো হচ্ছে শুধুমাত্র পরিষ্কার করা হয় বছরে একবার না হলে দুইবার এরকম আর কি। তো কোনো প্রকার এখানে আমরা ওষুধ দিই না। তো এগুলা দেখেন, এজন্য হচ্ছে এগুলা বলতেছি আমি বিনা খরচে। দেখেন কি পরিমাণ যে মালটার ফলন হয়েছে। ওয়াও, ওই যে এগুলা দেখো, একটা গাছ থেকে মনে হয় পাঁচটা ছয়টা ধরছে,
দেখছেন? এই যে এক গাছে কয়টা কয়টা ধরছে। তো গাইস এগুলো আরো বিশাল বড় বড়, এই যে
একটা গাছের থেকে পাঁচটা ধরছে একসাথে। এই যে ওরে গাইস, জাস্ট আপনারা এগুলা দেখেন। আসলে আমরা বাগানে আসতেছি না কিন্তু অনেকদিন হলো, মানে এত পরিমাণ যে মালটার ফলন হয়েছে আমরা কিন্তু আসলে জানি না। শুধু হচ্ছে উপরে যে গাছগুলো আছে ওইগুলাই দেখতাম আর কি রাস্তায় আসা যাওয়া করার সময়, কিন্তু এই যে বাগানের নিচের দিকের এই গাছগুলাতে যে এত পরিমাণ ধরছে আজকে না আসলে হচ্ছে জানতে পারতাম না। একটা গাছ থেকে পুরো একদম চারটা পাঁচটা ধরছে। এই যে উহ, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, আর কোনো ওষুধও দেওয়া হয় না। আমি ভিডিওর শুরুতেও বলছি বিনা খরচে একদম এগুলা শুধুমাত্র বাগানটা আমরা পরিষ্কার করি বছরে দু একবার, আর হচ্ছে কোনো প্রকার ওষুধ দিই না। ওই যে ওইখানে দেখো একদম গাছটা পেকে গেছে ওই যে উপরে। গাইস বাগানে ঘুরতে ঘুরতে দেখেন জাম্বুরার দেখাও পেলাম। আমরা কিন্তু জানতামই না যে জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে। আসলে অনেকদিন হচ্ছে মানে শুধু খাইছি আর ঘুমাইছি, বাগানে ঘোরা হয় নাই, এজন্য এই যে আজকে বের হয়ে দেখেন এরকম সুন্দর সুন্দর বিনা খরচে বাগানের ফলন দেখলে তো মানে মন মানসিক একদম ভালোই হয়ে যায়। এই যে জাম্বুরাগুলা, এগুলা হচ্ছে কয়েকদিন পর পাকলে নিয়ে যাব। গাইস দেখেন আমাদের বাগানের কলা হচ্ছে পাখিরা সব খেয়ে ফেলছে, আমাদের জন্য অল্প স্বল্প কয়েকটা রেখে গেছে। আমি আপনাদেরকে দেখাই। শেষ, মনে হয় যেগুলা আছে ওইগুলাও একদম ঝরে পড়ে গেছে। এই যে দেখেন পাখিগুলা হচ্ছে কয়েকটা রেখে দিছে আমাদের জন্য, আর বাদ বাকি সব খেয়ে ফেলছে।
একেবারে গাছ পাক না এগুলো হচ্ছে এই যে
হুম, আসলে কয়েকদিন একটু আমরা অসুস্থ ছিলাম, ও গ্রামের বাড়ি গেছে, এজন্য হচ্ছে বাগানে ঘোরা হয় নাই, না হলে কিন্তু ও ঘুরতো আগে। এই পাকে হচ্ছে পাখিগুলা কাম সারছে।
যাক, ওরা খাইলেও তাও ঠিক আছে।
কলার ফুল কিন্তু আমার অনেক বেশি প্রিয়, ভাজি করলে অনেক বেশি প্রিয়, সিদ্ধ করে খেলে অনেক বেশি মানে মজা লাগে মরিচ ভর্তার সাথে।
আস্তে ও
পারি না কোনো কিছু নাই, পারতেই হবে। এই যে এই যে আর তুরুংটা হচ্ছে ওর কাঁধে দিয়ে দিছি।
আস্তে।
ওই যে নিচে পড়ে গেছে। এই যে এগুলা বাজারে একটা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা হয়, আর আমরা একটু কষ্ট করে বাগানে ঘুরলেই এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়। নিচেও আছে অনেকগুলো, এই যে দেখেন কি সুন্দর। গাইস আমরা হচ্ছে বাগানে ঘুরতে ঘুরতে দারুণ একটা জিনিসের দেখা পেলাম। ওই যে দেখেন বাংলা খরার ছড়া, ওইটা হচ্ছে এখন আমি কাটবো। তো নিজেদের বাগানের কলা বলে কথা, আসলে এগুলো হচ্ছে একদম ফরমালিন মুক্ত। এই যে দেখেন একদম বাতি হয়ে গেছে। এগুলো কয়েকদিন থাকলে পাখি এসে হচ্ছে সব খেয়ে ফেলবে। কেটে নিয়ে যাব।
ওরে সুন্দর করে পড়ছে তো। গাইস দেখেন এই যে ফাইনালি কলার সরাটা হচ্ছে কেটে ফেললাম। এই যে কত সুন্দর দেখেন, এগুলো আরো কয়েকদিন থাকলে পাখিরা এসে সব খেয়ে ফেলতো। ভাগ্য ভালো যে আজকে আসছি। বাগান ঘোরা শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছি বাসায়। তো এতক্ষণ হচ্ছে আমি ভিডিওতে দেখছেন কাজ করছি, আমি হচ্ছে কলার ফুল পারছি, কলার সরা কাটছি। আর এই যে যাওয়ার সময় হচ্ছে এখন এই যে সব জিনিস সরে দিয়ে দিচ্ছি, আমি এখন একদম খালি হাতে চলে যাচ্ছি। দেখেন ফাইনালি সব মিলিয়ে হচ্ছে আমাদের এই আর কি বাগান থেকে খোঁজা জিনিসপত্র। এই যে কলার ফুল পাইছি চারটা, এই যে বাঁশকোড়লগুলা দেখেন কতগুলা, এগুলা কাটলে অনেকগুলো হয়ে যাবে। গাইস এখন হচ্ছে আমি আর পিসি মিলে এই যে বাঁশকোড়লগুলা কাটতে বসে গেলাম। এগুলা যে পরিমাণ চুলকায় আমার দেখতেও ভয় লাগে। ওরে, এই যে এই যে দেখেন বাঁশকোড়লের আগাগুলা, এই যে আর এই কষি অংশগুলাই নিচ্ছি আর কি। এই যে এগুলা হচ্ছে একটু শক্ত হয়ে গেছে, এই যে এগুলা ফেলে দিচ্ছি। এখন হচ্ছে কলার ফুলগুলা কাটবো। দেখেন একদম হচ্ছে টাটকা টাটকা মাত্র খুঁজে নিয়ে আসলাম। আর এই কলার ফুলের হচ্ছে শুধুমাত্র কষি অংশগুলাই নিচ্ছি আর কি। এই যে দেখেন শুধু ভিতরের কষি অংশটা নিব, পিসিরা নাকি সিদ্ধ করে খাবে। আর এই যে বাঁশকোড়লগুলা দেখেন কাটার পরে, এই যে আর কলার ফুলগুলা। তো ভিডিওটা এখানে শেষ করে দিব। তো এগুলো হচ্ছে রান্নার ভিডিও করতে পারবো না। এই যে পিসিরা হচ্ছে আমাদের এখানে বেড়াতে আসছেন আর কি, তো এগুলো রান্না করবো এখন গিয়ে। তো ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।